হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো একটা বিল্ডিংয়ের ডিবি বক্স এবং সুইচ বোর্ডের তলা কীভাবে ফিটিং করতে হয়। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি কিছু হলেও আপনারা শিখতে পারবেন। আমরা একটা 11-13 ডিবি বক্স বসাচ্ছি। এখানে দেখুন, দরজার যে লিন্টেলটা থাকে তার লেভেল থেকে নিচের দিকে, এটা ডাইনিং রুমের একদম ফ্রন্ট সাইডে ডিবিটা স্থাপন করতেছি। ডিবিটার চারপাশে নিচে ভালোভাবে মশলা দিয়ে এরপরে লেভেল ঠিক রেখে ডিবিটা বসিয়েছি। এরপর চারপাশে একটু সিমেন্ট বেশি দিয়ে মশলা তৈরি করে চারপাশে ভালোভাবে দিয়ে দিব। অবশ্যই খেয়াল রাখবো ডিবিটা যেন লেভেল ঠিক থাকে, অর্থাৎ ওয়াল থেকে কতটুকু বাইরে আছে সেটা খেয়াল রাখতে হবে এবং কোনো দিকে যেন অ্যাঙ্গেল হয়ে না থাকে। যদি বেশি ওয়াল থেকে বেশি বেরিয়ে থাকে তাহলে দেখা যায় যে ডিবিটা প্লাস্টারের পরে অনেকখানি ওভার থেকে যায়, পরে মিশানো অনেক কষ্ট হয় আর মেশে না, বেশিরভাগ মেশে না। এজন্য অবশ্যই খেয়াল রাখতে হবে ওয়ালের প্রত্যেকটা রুমের যে দরজার চৌকাঠ লাগানো হয় ওই লেভেল অনুসারে আমরা ডিবিটা বসানোর চেষ্টা করব এবং আমরা সুতো দিয়ে মাপ দিয়ে দেখব আসলে ওয়াল যে চৌকাঠ আছে চৌকাঠ লেভেল আছে কিনা। আমরা এটা দেখে নিয়েছি চৌকাঠ লেভেল। দেখুন ডিবিটা আমরা বসিয়ে চারপাশে মশলা দেওয়া হয়ে গেছে। এখন পাইপগুলোর মধ্যে একটু মশলা দিয়ে দেবো যাতে হ্যাঁ পাইপগুলো এলোমেলো না হয়ে যায়। আর আমরা পাইপগুলো ফিটিং করে একটা কাঠ দিয়ে পাইপগুলো চাপা ওয়ালের সাথে চাপা দিয়ে রাখছি। এরপরে মশলা দিব। মশলা শক্ত হয়ে গেলে এরপর আমরা কাঠটা খুলে নিব। অবশ্যই খেয়াল রাখবো যেন পাইপগুলা ওয়াল থেকে ওভার না হয়ে যায়, তাহলে দেখা যায় যে প্লাস্টারের উপরে ভেসে আছে পাইপগুলা।
আমাদের ডিবি বসানো শেষ। এখন আমরা সুইচ বোর্ডের তলাগুলো বসাবো। আর এই বোর্ডটাতে একটু উঁচু নিচু ছিল, এগুলো ক্লিয়ার করে বোর্ডের তলা বসানোর আগে অবশ্যই পানি দিয়ে বোর্ডের জায়গাটুকু ধুয়ে নিতে হবে, যাতে মশলাটা ভালোভাবে ওয়ালের সাথে লাগতে পারে। এরপরে তলাটা পাইপ অনুযায়ী মাপ দিয়ে কেটে নিতে হবে। আমরা তলাটা কেটে নিয়েছি। এরপর কিছু পরিমাণ মশলা একদম বেশি নরম এবং বেশি শক্ত হলে মশলা ধরতে খুব কষ্ট হবে। আমরা প্রথমে কিছু মশলা বোর্ডের নিচে দিয়ে নিব, এরপর বোর্ডটা বসাবো। বোর্ডটা বসানোর সময় খেয়াল রাখবো যেন বোর্ডটা উঁচু নিচু অথবা বেঁকাতেরা না হয়ে যায়। ঠিকভাবে বোর্ডটা বসিয়ে এরপর আমরা চারপাশে মশলা ভালোভাবে দিয়ে দিব। আমরা এই বোর্ডগুলা স্টিলের ব্যবহার করতেছি। কিছু কিছু বিল্ডিংয়ে প্লাস্টিক এসবি তলাগুলো ব্যবহার করে থাকি, কিন্তু এই বাড়ির মালিক এসবি তলাগুলা চুজ করে নাই, এর কারণে আমরা স্টিল তলাগুলো দিচ্ছি। স্টিল তলাগুলো ভালো, এমনকি এসবি প্লাস্টিকের তলাগুলো ভালো হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিওটা কেমন হয়েছে এবং কিছু শিখতে এবং কতটুকু আপনারা শিখতে পারছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।